আমি ধরছি, চলো যাও, চলো ছাদে চলো। ঝিনি আমার গন্ধ শুকছে দেখো গায়ে। চলো ওই ঘরে চলো। ইয়ে এই ঘরে, হ্যাঁ এই ঘরে চলো, এই ঘরে চলো, চলো জিনি, চলো জিনি চলো। Mini tour, mini room tour আজকে। ওটা খোলে না। এবার কোন ঘরে যাবে? আসো এবার ঝিনি, আয় বুনির সাথে। ইয়া, এই যে বালিঘাটা শুরু হয়ে গেছে, বালিঘাট। এই ঘরে যাবে, এই ঘরে একটু নোংরা আছে। চলো এই ঘরে চলো, আসো। মুখটা কেমন করে দেখো। আয়, এই ঝিনি, ঝিনি ওদিকে যাবি না, ওদিকে যাবি না, এদিকে আয়, এদিকে চল আয়। তুমি আস। ঝিনি কি গন্ধ শুকছিস? কিসের গন্ধ শুকছিস ঝিনি?